ipl এর মেগা অকশন কিন্তু আর কয়েক ঘন্টা পরে হবে। তো যদি দেখা যায় প্রত্যেকটা টিম তারা তাদের ফাইনাল স্ট্র্যাটেজি কিন্তু তৈরি করে নিয়েছে, আর পরে কিন্তু ডাইরেক্ট তাদের অকশনে যেতে হবে, গিয়ে কিন্তু কোন কোন প্লেয়ারকে নেবে সেইটা কিন্তু তাদের ঠিক করতে হবে। তো যদি দেখি KKR তারা ছজন প্লেয়ারকে কিন্তু রিটার্ন করেছে, রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, অ্যান্ড্রে রাসেল, রমনদীপ সিং এবং হর্ষিত রানা, ছজনকে রিটার্ন করেছে। কিন্তু আরো অনেকগুলো স্লট বাকি আছে, সেইগুলো কিন্তু ফুল করতে হবে। তার জন্য কিন্তু তাদের ভালো ভালো প্লেয়ারকে কিন্তু নিতে হবে, না নিলে কিন্তু সেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তারা কিন্তু সেই কাপটা কিন্তু ধরে রাখতে পারবে না। তার জন্য সব থেকে বড় তাদের একজনের ক্যাপ্টেনের দরকার। তো KKR এর নেক্সট ক্যাপ্টেন কি হবে? কারণ shreyas iyer তিনি 3 বছর ধরে, 2 বছর ধরে তিনি ক্যাপ্টেন্সি করেছিলেন, 1 বছর ইনজুরি থাকার কারণে নীতিশ রানা তিনি কিন্তু ক্যাপ্টেন্সি করেছিলেন। তো যা বলা হয় shreyas iyer 2 বছর তিনি 22 এবং 24 2 বছরে তিনি KKR এর হয়ে ক্যাপ্টেন্সি করেছিলেন। তো শ্রেয়াস আয়ারের সঙ্গে KKR এর একটা মতভেদ তৈরি হয় এবং টাকা নিয়ে যা খবর যে টাকা নিয়ে কিছু একটা shreyas iyer একটু বেশি টাকা চাইছিলেন, সেই কারণে KKR তাকে রিটার্ন করেনি, এইরকম ধরনের খবর শোনা যাচ্ছে। এটা কতটা সঠিক আর কতটা বেঠিক নিয়ে আমাদের কোনো জানা নেই। তো যার ফলে KKR কে কিন্তু সব থেকে আগে একজন ক্যাপ্টেনের দরকার, সেই ক্যাপ্টেনটা খুঁজতে হবে যে ক্যাপ্টেনটা কি হবে, যে পুরো টিমটাকে কিন্তু ধরে রাখতে পারবে এবং যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন সেই টাইটেলটাকে কিন্তু ধরে রাখতে হবে এবং চ্যাম্পিয়নের মতন কিন্তু খেলা দেখাতে হবে। তার জন্য সব থেকে আগে একজন ক্যাপ্টেনের দরকার। ক্যাপ্টেন কি হবে এই নিয়ে যদি বলি যে সব থেকে কিন্তু এগিয়ে আছে জস বাটলার। জস বাটলার গত কয়েক বছর ধরে তিনি রাজস্থান রয়্যালসের হয়ে খেলছিলেন এবং রাজস্থান রয়্যাল কিন্তু এবারে তাকে রিলিজ করে দিয়েছে এবং তাকে রিটার্ন করেনি। এবং রাজস্থান রয়্যালস তিনিও কিন্তু ছজন প্লেয়ারকে রিটার্ন করে নিয়েছেন, তাদের কাছে কোনো আর আরটিএম নেই, তারা চাইলেও কিন্তু জস বাটলারকে নিতে পারবে না। এবং সব থেকে বড় কথা রাজস্থান রয়্যালসের কাছে কিন্তু পার্স সব থেকে কম, 41 কোটি টাকা মাত্র আছে। তো সেই হিসেবে রাজস্থান রয়্যালস জস বাটলারের দিকে একদমই যাবে না। তো KKR সব থেকে পছন্দ কিন্তু জস বাটলার, তাকে ক্যাপ্টেনও করা যেতে পারে, উইকেট কিপারও করা যেতে পারে এবং সুনীল নারায়ণের সঙ্গে ওপেনিং এও কিন্তু করানো যেতে পারে। তো সেই হিসেবে KKR এর প্রথম টার্গেট থাকবে জস বাটলার। তো জস বাটলারকে KKR কিন্তু অত সহজে পাবে না যে 10-12 কোটি টাকা, সেই 10-12 কোটি টাকা আমরা ভাবলাম সেই 10-12 কোটি টাকা আমরা পেয়ে গেলাম, কিন্তু এটাই হবে না। তার রেট কিন্তু অনেকটা বাড়বে, তার রেট 16-17 বা 20 কোটি টাকা যদি যায় তো যেতেও পারে। কারণ অত সহজে কিন্তু জস বাটলারকে KKR পারবে না, কারণ আরো অন্যান্য টিম তারাও কিন্তু জস বাটলারের উপরে টার্গেট করে রেখেছে এবং তারা জস বাটলারকে নেওয়ার জন্য কিন্তু প্রাণপণ চেষ্টা করবে, যেমন KKR করছে।
তো এক নম্বর তো চলে গেল জস বাটলার। এবার যদি জস বাটলার না, তাকে যদি না পাওয়া যায় তাহলে কি হবে? তাহলে দেখ আর একজন থাকছে ফিল সল্ট। দু নম্বরে কিন্তু আমি রাখবো ফিল সল্ট। ফিল সল্ট কিন্তু এই মুহূর্তে তিনি ইংল্যান্ডের হয়ে কিছু ম্যাচে তিনি ক্যাপ্টেন্সি করেছেন এবং ক্যাপ্টেন্সি করার তার যে একটা অভিজ্ঞতা, কিছুটা অন্তত অভিজ্ঞতা তার আছে এবং সেই ধরনের প্লেয়ার তিনি ক্যাপ্টেন্সি করার যোগ্যতাও কিন্তু তার আছে। তো যার ফলে তাকে কিন্তু KKR ট্রাই করতে পারে এবং তাকে কেন ছেড়ে দিয়েছে এটা আমি কিন্তু ভেবেই পাচ্ছি না যে ফিল সল্ট যেই ধরনের প্লেয়ার গত বছর যে ধরনের পারফরমেন্স করেছিল, কমপক্ষে কিন্তু তাকে ধরে রাখা উচিত ছিল KKR এর, কিন্তু KKR সেটা করেনি, তাকে ছেড়ে দিয়েছে। তো যার ফলে কি হবে, ফিল সল্ট বর্তমানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে ধরনের পারফরমেন্স করছে, যে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যে সিরিজ হয়েছিল সেখানে কিন্তু তিনি ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেছিলেন। তো যার ফলে তিনি এই মুহূর্তে জবরদস্ত ফর্মে আছে। তো তাকেও কিন্তু KKR অত সহজে পাবে না, তাকে পেতে গেলে কিন্তু অনেকটা টাকা খরচা করতে হবে। তো KKR এর কাছে কিন্তু পার্স অনেকটা কম আছে, 51 কোটি টাকা আছে। তো যার ফলে KKR সেটাও চেষ্টা করতে পারে যে একজন ক্যাপ্টেনের জন্য একটু বেশি টাকা খরচা করা, বাকি প্লেয়ারদের জন্য কম টাকা খরচ করা। তো এইরকম নীতি নিয়ে যদি তারা লাভে তাহলে হয়তো হতে পারে যে জস বাটলার ফিল সল্টের মধ্যে একজনকে পেতে পারে। ফিল সল্টেরও কিন্তু রেট বিট কিন্তু অনেকটা বাড়বে, 16-17 কোটি বা 20 কোটি যদি ক্রস হয়ে যায় কোনো কিন্তু অবাক হওয়ার কিছু নেই। কিন্তু ফিল সল্ট সেই রকম একদম যোগ্য প্লেয়ার, তিনি উইকেট কিপিংও করতে পারবেন, ওপেনিংও করতে পারবেন এবং সেই সাথে সাথে তাকে যদি ক্যাপ্টেন্সি দেওয়া হয় তিনি সেটাও কিন্তু করতে পারবেন। তো দু নম্বর চলে গেল যে এক নম্বরে জস বাটলার, দু নম্বরে ফিল সল্ট। তো তিন নম্বরে আমি যদি দেখি যে আর KKR এর ক্যাপ্টেন্সি অপশন আর কারা কারা আছে, তো আর একজন কিন্তু আছে, তাকে নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলছে না, কিন্তু আমি প্রথম কিন্তু তাকে নিয়ে বলছি যে তিনি হচ্ছেন সাউথ আফ্রিকা ক্যাপ্টেন এডিএন মার্করাম। মার্করামের কিন্তু ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা কিন্তু প্রচুর, তিনি সাউথ আফ্রিকার হয়ে এই মুহূর্তে তিনি ক্যাপ্টেন এবং প্রচুর ম্যাচে তিনি ক্যাপ্টেন্সি করেছেন এবং তার অভিজ্ঞতা কিন্তু অনেক, এবং যার ফলে কিন্তু KKR লাস্ট পর্যন্ত জস বাটলার এবং ফিল সল্টকে যদি না পায় তাহলে কিন্তু মার্করামের পেছনে কিন্তু যেতে পারে যে ক্যাপ্টেন হিসেবে মার্করাম। কারণ মার্করাম গত কয়েক বছর ধরে তিনি সানরাইজার হায়দ্রাবাদের হয়ে খেলেছিলেন এবং তাদের হয়ে কিন্তু ক্যাপ্টেন্সি করেছিলেন, কিন্তু এবছর সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে রিলিজ করে দিয়েছে। তো যার ফলে মার্করামের পেছনেও কিন্তু যেতে পারে, কিন্তু মার্করামের পেছনে গেলে কিন্তু আর একটা KKR এর জন্য আরেকটা অসুবিধা আছে যে আরেকজন উইকেট কিপার কিন্তু খুঁজতে হবে, কারণ মার্করাম তিনি উইকেট কিপিং করেন না, তিনি 3 নম্বর বা 4 নম্বরে কিন্তু ব্যাটিং করেন। এবং আমরা দেখেছি যে ভারত সাউথ আফ্রিকার মধ্যে যে ম্যাচ হয়েছিল সেখানে কিন্তু মার্করাম ওপেনিংও পর্যন্ত করেছিলেন। তো এবং তিনি একজন ওপেনিং ব্যাটসম্যান, কিন্তু এর আগে কিন্তু আমরা দেখেছি সাউথ আফ্রিকা তাকে 1 ডাউন বা 4 নম্বরে কিন্তু ব্যাটিং করাতেন। তো যার ফলে তাকে 1 ডাউনে কিন্তু ব্যাটিং করানো যেতেই পারে, কিন্তু KKR কে আরেকজন উইকেট কিপারের কিন্তু খোঁজ নিতে হবে। তো মার্করাম তৃতীয় চলে গেল। তো KKR Jos Buttler, Phil Salt, Markram এই তিনজন বিদেশি ক্যাপ্টেন হয়ে গেল। এবং দেশীয় ক্যাপ্টেন যদি দেখি, দেশীয় ক্যাপ্টেন শোনা যাচ্ছে অনেক ফ্যান্সরা তারা চাইছে যে ঋষভ পান্তকে, কিন্তু ঋষভ পান্তকে KKR পাবে না, অত সহজে পাবে না। তার রেট কিন্তু অনেক বাড়বে, যে সেটা নেবার মতো কিন্তু ক্ষমতা KKR এর কাছে থাকবে না, কারণ KKR এর পার্স অনেক কম, KKR এর পার্স কিন্তু 51 কোটি টাকা মাত্র, যেখানে পাঞ্জাব কিংস তারা নেবে বলে একেবারে মনস্থির করে রেখেছে, তাদের 110 কোটি টাকা পার্স আছে। তো যার ফলে KKR কিন্তু ঋষভ পান্তকে অত পাবে না এবং তার রেট যদি 25 বা 30 কোটি হয়ে যায় তাহলে KKR নিতে পারবে না। KKR কে নিলে কিন্তু তার পুরো টিমটা তারা তৈরি করতে পারবে না। তো সেই হিসেবে তারা ঋষভ পান্তের দিকে একদমই যাবে না। এবং আর একজন দেশীয় প্লেয়ার শ্রেয়াস আয়ারের সঙ্গে যেহেতু KKR এর একটা ইয়ে হয়ে গিয়েছে, যে মতভেদ হয়ে গিয়েছে, সেই কারণে KKR Shreyas আয়ারের দিকে যাবে না এবং শ্রেয়াস আয়ারও চাইবে না ফের KKR এ তিনি রিটার্ন আসতে। তো যার ফলে শ্রেয়াস আয়ারের নাম কিন্তু থাকছে না। এবং আরেকজন থাকছে যে কেএল রাহুল, কেএল রাহুলকেও কিন্তু লখনৌ সুপার জায়ান্ট রিলিজ করে দিয়েছে, যার ফলে আর একটা দেশীয় ক্যাপ্টেন হিসেবে KKR কিন্তু তার পেছনে গেলেও যেতে পারে। এবং কেএল রাহুলের যে কারেন্ট ফর্ম আছে তিনি সেই অতটা ভালো ফর্মে নেই। এই মুহূর্তে তিনি অস্ট্রেলিয়াতে আছে, টেস্ট খেলছেন, সেখানে কিছুটা ভালো খেলছেন, কিন্তু তার কারেন্ট ফর্ম অত না ভালো নয় এবং তিনি যে ধরনের ইনিংস খেলেন সেটা KKR এর হয়ে KKR জন্য একটা ঠিক সেট হবে না। লাস্ট পর্যন্ত যদি কোনো অপশন পাওয়া না যায় তাহলে কেএল রাহুলকে নিলে নিতেই পারে। তো এই চারজনের নাম আমি বললাম যে, এবং লাস্ট পর্যন্ত এদের যদি পাওয়া না যায় তাহলে কিন্তু সেই ভেঙ্কটেশ আয়ার এবং রিঙ্কু সিং বা নীতিশ রানা এদের ওপরে কিন্তু সেই ক্যাপ্টেন্সি দিতে হবে এবং এদের ওপরে কিন্তু ভরসা করতে হবে। এছাড়া কিন্তু KKR এর আর উপায় নেই। তো KKR এর নেক্সট ক্যাপ্টেন কে হবে এটা নিয়ে কিন্তু অনেক কোশ্চেন, অনেক জল্পনা আছে, অনেকে অনেকজনের নাম বলছেন, কিন্তু বাস্তবের সঙ্গে কিন্তু নাম বললে তো হবে না, সেটাকে বাস্তবায়িত করতে হবে, তবে তো KKR এর ক্যাপ্টেন হবে। তো আমি যে কটা নাম বললাম যে Jos Buttler, Phil Salt, Aiden Markram, এবং KL Rahul. তো এই চারজনের পেছনে যেতেই হবে। যদি এই চারজনের মধ্যে একজনকে যদি পেয়ে যায় তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই ক্যাপ্টেন্সি করার জন্য, ঠিক আছে। আর এদের চারজনকে যদি পাওয়া না যায় তাহলে কিন্তু সেই ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং এবং নীতিশ রানা এক বছর কিন্তু ক্যাপ্টেন্সি করেছিলেন। তো এই তিনজনের ওপরে কিন্তু ভরসা করতে হবে এবং এই তিনজনকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে হবে, কারণ সুনীল নারায়ণের ক্যাপ্টেন্সি একেবারে খারাপ, খুবই খারাপ ক্যাপ্টেন্সি। এর আগে আমরা দেখেছিলাম যে ইন্টারন্যাশনাল টি20 যেটা ইউএইতে হয়, তো সেখানে আবুধাবি নাইট রাইডার্স যেটা KKR এর একটা অঙ্গ, সে আবুধাবি নাইট রাইডার্স এর হয়ে কিন্তু সুনীল নারায়ণ দুটো মরশুমে ক্যাপ্টেন্সি করেছিলেন। একেবারে বাজে ক্যাপ্টেন্সি, টিমের পারফরমেন্স একেবারে বাজে, কোনো বছর কিন্তু ফাইনাল খেলতে পারেনি, কোয়ালিফাইও করতে পারেনি। তো যার ফলে কিন্তু সুনীল নারায়ণকে দিয়ে একদমই হবে না ক্যাপ্টেন্সি। তো এই চারজনের যদি একজনকে পাওয়া যায় তো ঠিক আছে, না হলে কিন্তু সেই ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং এবং নীতিশ রানার ওপরে কিন্তু সেই ক্যাপ্টেন্সি দিতে হবে। এছাড়া কিন্তু KKR এর কাছে আর কোনো উপায় থাকবে না।